আসসালামু আলাইকুম। যারা এতদিন ভোটার হতে চেয়েও ভোটার হতে পারেননি তাদের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক অন্তর্বর্তীকালীন সরকার থেকে নতুন নির্দেশনা এসেছে। ডিসেম্বরের মধ্যে আপনারা যদি ভোটার হতে পারেন তাহলে কিন্তু জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনার কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র হাতে পাবেন। I mean অল্প সময়ের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে যারা হয়তোবা নতুন ভোটার হবেন এই ডিসেম্বর মাসের মধ্যেই তারাও কিন্তু এনআইডি কার্ডটা হাতে পাবেন। তো আজকের ভিডিওতে ডিটেলস জানাবো নতুন ভোটার হতে গেলে কি কি করতে হবে এবং কোন সময়ের মধ্যে করতে হবে, কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এবং সরকার কি সুযোগ সুবিধাটা দিচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। তো এখানে স্ক্রিনে আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু 11 ডিসেম্বর 2024-এর মধ্যে একটা সার্কুলার জারি করা হয়েছে ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত 2024। এখানে ক্রমিক 2 হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রস্তুত এবং মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসারের নিকট প্রস্তুতকৃত ভোটার তালিকার লিঙ্ক প্রেরণের শেষ তারিখ হচ্ছে 26শে ডিসেম্বর 2024। আর হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রকাশ 2 জানুয়ারি 2025। দাবি আপত্তি সংশোধনের জন্য দাখিলের শেষ তারিখ 17 জানুয়ারি 2025। সংশোধনকারী কর্তৃপক্ষ কর্তৃক দাবি আপত্তি সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনকৃত নিষ্পত্তির শেষ তারিখ 30শে জানুয়ারি 2025। দাবি আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত সংশোধনের উপর গৃহীত সিদ্ধান্ত 9 ফেব্রুয়ারি 2025, সেটা কিন্তু সর্বশেষ দেওয়া হয়েছে। এবং হালনাগাদকৃত ভোটার তালিকা প্রকাশ 2 মার্চ 2025। তো এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এখানে ইসির যিনি সিনিয়র সচিব রয়েছেন মোহাম্মদ নাসির হোসেন চৌধুরী, তার কিন্তু সিগনেচারও রয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে যদি আপনি ভোটার হতে পারেন তাহলে কিন্তু এই সামনের 5-6 মাসের মধ্যে কিন্তু ভোটার তালিকা নিবন্ধন প্রক্রিয়ার বন্ধ থাকবে অনেকটা। তো এই যে বলা হলো যে 26শে ফেব্রুয়ারি 2024-এর মধ্যেই যারা নতুন ভোটার হতে চাচ্ছেন, তো তাদের যেই সকল প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে, আপনার জন্ম নিবন্ধন অনলাইন বেস, আপনার হচ্ছে যদি সার্টিফিকেট থাকে এসএসসি, এইচএসসি বা অনার্স সার্টিফিকেটের একটা ফটোকপি, প্লাস আপনার বাসার হোল্ডিং ট্যাক্সের রসিদ, প্লাস হচ্ছে আপনার বাসার ইউটিলিটি বিল অর্থাৎ গ্যাস পানি বা বিদ্যুৎ বিলের ফটোকপি, গ্যাস পানি বিদ্যুৎ বিল আপনার নামেই থাকতে হবে, এর কোনো মানে নেই। প্লাস হচ্ছে আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আবেদনটা কিন্তু nid services w.gov.bd এই পোর্টালে গিয়ে আবেদনটা করতে হবে নতুন ভোটার হওয়ার জন্য। আপনার রক্তের গ্রুপ পরীক্ষার একটা সার্টিফিকেট, যেটা আপনি ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার থেকে 100 টাকা বা 150 টাকা দিয়ে টেস্ট করে নিতে পারবেন, এলাকা ভেদে হয়তো বা 100, 150, 200 টাকাও লাগতে পারে এটার জন্য। প্লাস যারা হয়তো বা বিবাহ হয়ে গেছে, এক এলাকা থেকে অন্য এলাকায় স্থানান্তর হয়ে গেছে, হয়তো বা মেয়েরা ভোটার হতে চাচ্ছে, তো সেই সকল ক্ষেত্রে আপনার বিয়ের যেই কাবিননামা, সেই কাবিননামার ফটোকপি কিন্তু সংযুক্ত করতে হবে। তো এগুলা দিয়ে nidservices.w.gov.bd পোর্টালে গিয়ে আবেদন করে রেজিস্ট্রেশন করে আপনি সামারি প্রিন্ট পাবেন, আপনার প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস বললাম এই ডকুমেন্টসগুলো সংযুক্ত করে আপনার এলাকার ইসি অফিস বা নির্বাচন কমিশন অফিসে চলে যান। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ বিষয়টা সম্পর্কে জানতে পারে। উপযুক্ত সময়, এই উপযুক্ত সময় যদি পার হয়ে যায় আপনাকে সামনের 5-6 মাসে আপনি ভোটার হতে পারবেন না রে ভাই। কেননা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই ৩ মাসে কিন্তু আপনার এই যে পূর্বের যে ভোটার তালিকা হালনাগাদ ছিল 2024 সালে, এগুলার 2022 সালে যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে বা এতদিন পর্যন্ত 26শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত যে ভোটার তালিকা হালনাগাদ হয়েছে, হয়তোবা কারো বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে, কেউ হয়তোবা অফিসে গিয়ে অনলাইনে ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। তো এই তথ্যগুলা কিন্তু সাধারণত আমরা 2 জানুয়ারি থেকে 2 মার্চের মধ্যেই দেখতে পাবো হালনাগাদকৃত হয়ে যাবে এবং সেক্ষেত্রে কম সময়ের মধ্যে আপনি এনআইডি কার্ড কিন্তু হাতে পাবেন। সো যারা নতুন ভোটার হতে যাচ্ছেন তারা 26শে ডিসেম্বর 2024-এর আগে ভোটার হওয়ার কার্যক্রম সম্পূর্ণ করে নিন। অনলাইনে আবেদন করার পর এগুলো আপনার উপজেলা বা জেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে দিয়ে তারপর ওই যে চোখের আইরিশের ছাপ, হাতের আঙ্গুলের ছাপ কিন্তু দিয়ে আসতে হবে। এখনই উপযুক্ত সময় ভোটার হওয়ার জন্য আপনারা হয়তো বা অল্প সময়ের মধ্যে এনআইডি কার্ডটা কিন্তু হাতে পাবেন, অনলাইন থেকে নামায় নিতে পারবেন, আপনার প্রয়োজনীয় সকল কাজ সম্পন্ন করতে পারবেন। তবে এই ক্ষেত্রে বয়স অবশ্যই আপনাকে 18 বা 18-র বেশি হতে হবে, এর নিচে যদি থাকেন আপনার বয়স তাহলে কিন্তু ভোটার হতে পারবেন না। সো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।